আসসালামু আলাইকুম। আমরা আজকে শিখব যে ডাবল গেজ মেনিফোল্ড দ্বারা কিভাবে সঠিকভাবে ভ্যাকুয়াম করা যায়। ভ্যাকুয়াম তো আমরা সিঙ্গেল গেজ মিটার দিয়েও করি, আজকে আমরা ডাবল গেজ মেনিফোল্ড দ্বারা ভ্যাকুয়াম করব। এখন ডাবল গেজ মেনিফোল্ড দিয়ে ভ্যাকুয়াম করলে কিভাবে কি সুবিধা হয় আর সিঙ্গেল গেজ মিটার দিয়ে কি সুবিধা হয়, এটা শিখতে হবে। ডাবল গেজ মেনিফোল্ড দ্বারা যখন আমরা ভ্যাকুয়াম করব তখন কিন্তু আমার হোস পাইপ লাগবে কয়টা? তিনটা। এইখানে তিনটা হোস পাইপের একটা দিছি কি ইন আর আউট ভ্যাকুয়াম মেশিনে লাগানো হয়েছে, আর দুইটা একটা লাগানো হয়েছে ডিসচার্জে। যদি আমরা ডিসচার্জে থেকে একটা হোস পাইপ লাগাই এবং সাকশন পয়েন্টে একটা হোস পাইপ লাগাই, তাহলে কিন্তু দুই দিক থেকে ভ্যাকুয়াম আসছে, দুই দিক থেকে। এটা হলো কন্ডেন্সার সাইড থেকে আসছে, সাকশন হলো ইভাপোরেটর থেকে আসছে। তাহলে দুইটা পাইপ দিয়ে দুই দিক থেকে বাতাস ভিতর থেকে আসতেছে। তাহলে এটা কি হচ্ছে, দ্রুত একটা ভ্যাকুয়াম হবে এবং ভ্যাকুয়ামটা অনেক তাড়াতাড়ি হবে এবং ভালো হবে। কিন্তু সেই ক্ষেত্রে যদি আমরা ডাবল গেজ ম্যানিফোল্ড দ্বারা ভ্যাকুয়াম করি, এখানে অবশ্যই একটা ডিসচার্জের লাইনে ফিল্টারের কাছে অবশ্যই একটা পয়েন্ট বের করতে হবে, চার্জিং পয়েন্ট। এই যেরকম একটা চার্জিং পয়েন্ট তৈরি করে নিতে হবে, বোঝা গেছে? তো চার্জিং পয়েন্ট তৈরি না করলে কিন্তু আমরা ডাবল গেজ ম্যানিফোল্ড ব্যবহার করতে পারবো না। চার্জিং পয়েন্ট আমরা তৈরি করে নেব। অরিজিনাল যত ফ্রিজ আছে সব ফ্রিজগুলোতেই এই ফিল্টারের কাছে তারা চার্জিং পয়েন্ট রাখে, ওই পয়েন্টের কাজ হচ্ছে শুধুমাত্র ভ্যাকুয়াম করা। তো আমরাও এখানে একটা ভ্যাকুয়াম পয়েন্ট করে নিছি কিন্তু, আর চার্জিং লাইন যেটা সাকশনে আছে এটা কিন্তু আছেই। তো কথা হলো আমরা এখন দুই দিক থেকে ভ্যাকুয়াম করলে আমাদের ভ্যাকুয়ামের সুবিধা হবে কি, দ্রুত এটা ভ্যাকুয়াম হবে এবং খুব সুন্দরভাবে ভালোভাবে ভ্যাকুয়াম হবে। তো আমরা হাই প্রেশার সাইডে লাগাইছি রেড কালার এবং সাকশন সাইডে লাগাইছি ব্লু কালার এবং ইন আউট হিসাবে রাখছি এখানে কি হলুদ কালার। তাই আমরা ডাবল গেজ ম্যানিফোল্ড দ্বারা যদি ভ্যাকুয়াম বা গ্যাস চার্জ করি তাহলে এইভাবে পাইপগুলা সংযোগ করতে হবে। এখন মনে করেন যে ডাবল গেজ ম্যানিফোল্ড দ্বারা কি সিঙ্গেলে গ্যাস চার্জ করা যাবে না, ভ্যাকুয়াম করা যাবে না? অবশ্যই করা যাবে। যদি আমরা ডাবল গেজ মিটারকে সিঙ্গেল গেজ হিসাবে ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের একটা হুস পাইপ খুলে ফেলতে হবে। কোন হুস পাইপটা খুলতে হবে? এই যে এখানে রেড যে লাগাইছি, এই যে এটা বাদ দিয়ে দিতে হবে। এটা বাদ দিয়েও কিন্তু আমরা গ্যাস চার্জ করতে পারি, ওটা অফ, ওটা এখান থেকে খুলে দিলাম। এখন কিন্তু আমরা এই মিটারটা ব্যবহার হবে, শুধু এই মিটার, লো প্রেশার মিটার। এইটা দ্বারাই কি হবে, ভ্যাকুয়াম হবে, এটা দ্বারা ইন আর আউট হবে। আমরা ডাবল গেজ মিটার দেওয়া যদি সিঙ্গেল ভাবে কাজ করতে যাই তাহলে আমার হাই প্রেশার সাইডটা বন্ধ থাকবে, বোঝা গেছে? তাহলে হাই প্রেশার সাইডটা আমি বন্ধ করে দিলাম, চাবিও বন্ধ, অসুবিধা নাই। এখান থেকে হুস খুলে দিলাম, তাহলে আমি একটা সাইড দিয়ে ভ্যাকুয়াম করতেছি, একটা সাইড দিয়ে গ্যাস চার্জ করতেছি। কোনো ক্ষেত্রে যদি এমন হয় যে আমার পয়েন্ট করা আছে সাকশনে একটা, তাহলে আমি ডাবল গেজ ব্যবহার করবো কিভাবে? তাহলে রেট যেটা সেটা বন্ধ রাখতে হবে, চাবিটা বন্ধ রাখলে আমরা এই মিটার মনে করবো যে এটা নাই, ঠিক আছে? মনে করবো আমরা এটা নাই, এটা দিই তাহলে আমরা গ্যাস চার্জও করতে পারবো, ভ্যাকুয়ামও করতে পারবো, কিন্তু প্রেশার দেবো না এটা দেওয়া, কারণ এটা লো প্রেশার মিটার। বোঝা গেছে? তাহলে আমরা কিন্তু এখন ডাবল গেজ মেনিফোল্ড দ্বারাই দ্রুত ভ্যাকুয়াম করব। দুইটা পাইপ দিয়ে ভ্যাকুয়ামের ইন আউট হবে, ইন হবে, এই দুইটাতে ইন হবে আর একটাতে কি হবে, আউট হবে। আমরা মিটারটাকে এখানে ঝোলায় দিই, এখন ঝোলায় দিছি, হুজ পাইপগুলো কিন্তু সব লাগানো আছে। তো আমরা ভ্যাকুয়াম মেশিনটা চালু করে দিয়ে বিস্তারিত ক্লাস নেব। আমরা এখন ভ্যাকুয়াম করি, যেহেতু আমরা এই ফ্রিজটাতে গ্যাস চার্জ করব। কি গ্যাস চার্জ করব? একশত চৌত্রিশ নাম্বার, মানে কি one three four A gas charge করবো। এর আগে আমরা শিখছি কি আর সিক্স হান্ড্রেড, আজকে আমরা কি শিখবো? একশো চৌত্রিশ নাম্বার গ্যাস চার্জ শিখবো এই ফ্রিজ দ্বারা, এই ট্রেনিং এ। একশো চৌত্রিশ নাম্বার গ্যাসের সাকশন প্রেসার কত থাকবে? কত থাকবে? বারো থেকে পনেরো সর্বোচ্চ। আর বন্ধ বা স্ট্যান্ডিং প্রেসার কত থাকবে? আশি থেকে পঁচাশি। তাহলে এখানে আরেকটা জিনিস আছে, ছয়শো গ্যাস কম লাগে, একশো চৌত্রিশ গ্যাস বেশি লাগে। কেন লাগে? একশো চৌত্রিশ নাম্বার গ্যাসটা মোটা, ওজনে কি ভারী, ছয়শো নাম্বার গ্যাসটা কি ওজনে পাতলা, এজন্য সংখ্যায় কম লাগে। কিন্তু ফ্রিজেরও কিন্তু কোয়ালিটি ভেদ আছে। যে ফ্রিজগুলো একশো চৌত্রিশ অবশ্যই একশো চৌত্রিশ দেবো, যে ফ্রিজগুলো সিক্স হান্ড্রেড আর সিক্স হান্ড্রেড সেগুলো অবশ্যই আর সিক্স হান্ড্রেড আমরা দিব। তো আমরা একশো চৌত্রিশ গ্যাসের জন্য এখন প্রস্তুত, আমরা গ্যাস চার্জ করা শিখবো আজকে একশো চৌত্রিশ নাম্বার গ্যাস ডাবল গ্যাস ম্যানিফোল্ড দিয়ে। এই গ্যাস ম্যানিফোল্ড সিঙ্গেলে কিভাবে ব্যবহার করতে হয় সেটাও শেখা দিলাম, ডাবলে কিভাবে দিতে হয় সেটাও ব্যবহার করলাম। কিন্তু গ্যাস চার্জের সময় কিন্তু আমার এই সাইড রেড সাইডটা আর কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? এই হুজ পাইপের আর কোনো প্রয়োজন নাই। কিন্তু আমি যদি প্রেসার দেখতে চাই ডিস্ক চার্জে, তাহলে অবশ্যই এটা লাগানো থাকতে হবে। তো আমরা ভ্যাকুয়াম মেশিনটা চালু দিই এখন, একদম লাগাও, লাইনটা লাগাই দাও, ভ্যাকুয়াম মেশিন লাইনটা একদম লাগাই দাও। হ্যাঁ, সকেটের মধ্যে ঢোকা দেন, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ ঢোকা দেন, নিচেরটা দেন, নিচের এটাতে দেন, হ্যাঁ এটা দেন, হ্যাঁ দেন, ঠিক আছে, চালু হয়ে গেছে ভ্যাকুয়াম। আমাদের ভ্যাকুয়াম মেশিন চালু হয়ে গেছে। আমরা কতক্ষণ ভ্যাকুয়াম করবো? এই যে কাঁটাগুলা সব বামের দিকে সরে আসতেছে, এই চাবিগুলা কিন্তু কি করতে হবে এখন, এই যে লুজ দিতে হবে, এই যে লুজ দিয়ে দিছি, কাঁটাগুলা বামের দিকে চলে গেছে। এখন আমরা এটাও লুজ দিব, দুইটা চাবি লুজ দিছি। দেখেন ভ্যাকুয়াম করার সময় দুইটা চাবি লুজ দিতে হবে, একটা নিচে নামবে একটা উপরের দিকে যাবে। ভ্যাকুয়াম যখন চলবে তখন দুইটা চাবি কি করতে হবে, লুজ দিতে হবে। আর ভ্যাকুয়াম যখন শূন্য হয়ে যাবে তখন দুইটা চাবি কি করতে হবে, টাইট দিতে হবে, দুইটা চাবি টাইট দিতে হবে। আবার যখন গ্যাস চার্জ করব তখন শুধুমাত্র এই লো প্রেসার মিটারটার চাবিটা খুলে দেব। বোঝা গেছে? তাহলে আমাদের ভ্যাকুয়াম চলতে থাক। তো আমাদের ভ্যাকুয়াম চলছে, আমরা কতক্ষণ ভ্যাকুয়াম করব? কতক্ষণ?
এটা কিন্তু ডাবল গেজ মেনিফোল্ড লাগাইছি, এখন কিন্তু দ্রুত ভ্যাকুয়াম হয়ে যাবে, খুব তাড়াতাড়ি ভ্যাকুয়াম হবে। তো তাড়াতাড়ি ভ্যাকুয়াম হলে আমরা আধা ঘন্টা ভ্যাকুয়াম করি, আধা ঘন্টা ভ্যাকুয়াম হলে ভ্যাকুয়ামটা অনেক সুন্দর হবে, ভালো হবে। তারপরে আমরা যখন গ্যাস দিব তখন গ্যাসটাও কি খুব সুন্দরভাবে চার্জ হবে। মনে রাখতে হবে, ভ্যাকুয়াম যদি ভালোভাবে না শিখতে পারি তাহলে কিন্তু গ্যাস চার্জ ভালো করে শিখতে পারবো না। তো এখন আমরা কিভাবে সেট করছি ডাবল গেজ ম্যানিফোল্ডের সাথে তিনটা পাইপ, আমরা কি সবাই সেট করতে পারবো? শিখছি তো নাকি? হ্যাঁ, এখানে একদম সহজ, বোঝা সহজ। অনেকে মনে করতে পারে যে ডাবল গেজ মনে গ্যাস চার্জ করা কঠিন, কোনো কঠিন না, একদম সহজ। আমরা যখন গ্যাস চার্জ করবো তখন কিন্তু হাই সাইডটা বন্ধ থাকবে, শুধুমাত্র ডিসচার্জ প্রেসার দেখার জন্য কিন্তু আমরা হাই সাইড মিটারটা ব্যবহার করতেছি। তো এখন ভ্যাকুয়াম চলুক, কারণ ফ্রিজের ক্লাসগুলো আসলে প্র্যাকটিক্যালি তো এখানে ঝালাই দিতে হয়, আগুন ধরাইতে হয়, এই জন্য কিন্তু আমরা ফ্রিজের প্র্যাকটিক্যাল ক্লাসগুলো আমাদের এই ট্রেনিং সেন্টারে করি। কিন্তু আমাদের মেইন ক্যাম্পাসে কিন্তু আমরা কোনো ওখানে আগুনের কাজ করতে পারি না, কারণ ওটা বড় বিল্ডিং, ওখানে আমরা শৌখিন কাজগুলো ওখানে করি। আর ফ্রিজের সব ক্লাসগুলো কিন্তু এখানে হয় বেশিরভাগ, এসির ক্লাসগুলো কিন্তু সব প্র্যাকটিক্যাল আমাদের মেইন ক্যাম্পাসে হবে। তো ঠিক আছে, ভ্যাকুয়াম চলুক, আমরা একটু রেস্টে থাকি নাকি? আমাদের ভ্যাকুয়ামের সময় সীমা শেষ হয়ে গেছে। এতক্ষণ তো আমরা ভ্যাকুয়াম করছি, পাইপগুলা কিভাবে লাগানো ছিল সবাই দেখছি, দেখছেন সবাই? এখন কি কাজ করব দেখেন, এখন তো ডাবল গেজ মেনিফোল্ড, তাহলে এখন ভ্যাকুয়াম চলতেছে, ভ্যাকুয়াম শেষ হয়ে গেছে সম্পূর্ণ। এখন আমরা গ্যাস চার্জ করব। ভ্যাকুয়ামটা কিভাবে বন্ধ করে দেখেন, এই যে মিটারগুলা কি কি করতেছি, চাবি বন্ধ করতেছি, লো প্রেশার বন্ধ করে দিলাম না, এখন হাই প্রেশার, এটা কি করব, এটারও বন্ধ করে দেব, নিচের দিকে উপরের দিকে টাইট হবে, এটারও বন্ধ করে দিচ্ছি। এখন দুইটা চাবি বন্ধ আছে, এটা এদিকে টাইট, এটা ওইদিকে টাইট, বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু আর ভ্যাকুয়াম হচ্ছে না, ঠিক আছে। মিটারের কাঁটাগুলো সব জিরো থেকে মাইনাসের দিকে চলে আসছে। তো ভ্যাকুয়াম মেশিন আমরা এখন অফ করে দিব, অফ হয়ে গেছে। এই হুজ পাইপটা খুলবো এখন, অনেক টাইট, হুম খুলেন, এদিকে এদিকে ওদিকে টাইট হচ্ছে, আরে আপনি টাইট দিতেছেন তো, হুম ঠিক আছে। হ্যাঁ ভ্যাকুয়ামটা সরায় নেন, ভ্যাকুয়ামটা ওইদিকে টান দাও, ওইদিকে রেখে আসো, ওইদিকে রাখো, ওইদিকে রাখো। আজকে স্কেলটা উপরে ওঠান, আমরা ওজনে গ্যাস দিব আজকে, ওজনে পরিমাপ করে গ্যাস দেওয়া শিখবো।
এই জায়গায় রাখেন, রাখছেন? আচ্ছা আচ্ছা, এখানে রাখেন, অসুবিধা নাই। এখন হলো সিলিন্ডার উঠাও, সিলিন্ডার কিন্তু ফুল সিলিন্ডার। আগে হোস পাইপটা লাগাইতে হবে, হোস পাইপটা লাগাও এখানে। সে কিন্তু ছাত্র, কাজ কিন্তু শিখতেছে, তারা দিয়ে লাগাইতেছি আমি। সোজা করে লাগাও। হুম, টাইট দাও, আমি সিলিন্ডার ধরছি, টাইট দাও, আরো টাইট হবে, দাও টাইট, টাইট দিছ? আচ্ছা, হুম, টাইট ভালো করে না দিলে কি হবে, লুজ করবে, গ্যাসগুলা বের হয়ে যাবে। দিছো টাইট, উল্টাও, এই যে ভাবে উল্টাও, উল্টাইছ? সিলিন্ডারটার মুখটা ছাড়ো, এই মুখটা ছাড়ো, চাবিটা ছাড়ো, ছাড়ো, আটো ছাড়ো, ছাড়ছো? এখন এই জায়গায় রাখো, রাখছো? আমরা কিন্তু এখন স্কেলটাকে জিরো করে নেব, জিরো। স্কেলটা আমরা অন করতেছি। বসো না, বসো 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 বসো। এখন কি আছে? মাইনাস জিরো, একদম জিরো লেভেল আছে। এটা একশো চৌত্রিশ নাম্বার গ্যাস। আমরা যতটুকু গ্যাস লাগবে ততটুকু গ্যাস এখানে আমরা দিব ওজনের সাহায্যে। তাহলে আমরা যে গ্যাস দিব, গ্যাস দেওয়ার আগে আমাদের বার্জিং করতে হবে, মনে আছে? তাহলে আমাদের ইন আউট কোন পাইপটা? হলুদ পাইপটা না? তাহলে আমরা বার্জিং করে নিই। এখানে একটু বের হয়েছে, হয়েছে বার্জিং। এটা কি করলাম, ভিতর থেকে হাওয়াটা বের করে দিলাম। এখন আমাদের কিন্তু চিরস্থায়ী low pressure, high pressure off, high pressure কি অফ। তাহলে লো প্রেশার আমরা চালু দিত না, লো প্রেশার আমরা চালু দিলাম। এই যে এখন আমরা ভিতরে গ্যাস দিতেছি, গ্যাস কত গ্রাম গ্যাস আছে দেখছেন? আমাদের প্রেশার কত উঠছে আমরা একটু ছবি উঠাই নেই, তারপরে আমরা দেখাইতেছি। আমরা তো গ্যাস দিছি, গ্যাসটা দিছি, আমরা মিটারের ছবি দুটো উঠাই নেই। আমাদের স্ট্যান্ডিং প্রেশার কত থাকার কথা ছিল? আশি পঁচাশি, আর সাকশনে থাকবে কত রানিং অবস্থায়? বারো থেকে পনেরো। আমরা কিন্তু এখানে মিটারের ক্যালকুলেশনটা আগে নিয়ে নিছি কত আছে। এবার আমরা লাইন অন করব ফ্রিজের। ফ্রিজের লাইন লাগাও আর অ্যাম্পিয়ার মাপ দাও। তো ফ্রিজের লাইন মাপ দাও, হ্যাঁ ফ্রিজের লাইনটা লাগাও, সকেটের মধ্যে দাও। অ্যাম্পিয়ার মাপ দেওয়ার নিয়মটা হলো কি, ফ্রিজ চালু দেওয়ার সাথে সাথে অ্যাম্পিয়ার মিটার রেডি করা। অর্থাৎ ফ্রিজটা আমার কম প্রেশারটা চালু হইতেছে কিনা অ্যাম্পিয়ারটা দেখাতে। আমরা এখন ফ্রিজের কম প্রেশার চালু দিছি, অ্যাম্পিয়ারটা দেখবো। অ্যাম্পিয়ার নিচ্ছে পয়েন্ট সেভেন, একের কম। আচ্ছা, অ্যাম্পিয়ার মিটার এখানে থাক, পয়েন্ট সেভেন অ্যাম্পিয়ার নিচ্ছে। এখন আমরা কি পর্যবেক্ষণ করবো? আমাদের কিন্তু গ্যাস দেওয়া হয়ে গেছে, এখন কি পর্যবেক্ষণ করব? ডিসচার্জ লাইন গরম হচ্ছে কিনা দেখো তো, গরম হচ্ছে কিনা দেখেন তো, একজন একজন যান, গরম হচ্ছে? সাইড গরম হয় নাকি ফ্রিজে দেখেন, হইতেছে, হালকা হইতেছে, হ্যাঁ আস্তে আস্তে হবে। এখন আমরা গ্যাসের প্রেসার দেখবো কত আছে। এটা কিন্তু লো প্রেসার মিটার, ঠিক আছে, লো প্রেসার মিটার। এটা আমাদের বা একশো চৌত্রিশ নাম্বার গ্যাসে কত থাকবে এখানে কিন্তু কাটা শো করতেছে, দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যে আটের মতন থাকতেছে এখন প্রেসার আট, ঠিক আছে, প্রেসার আটের মতো আমরা একশো গ্রাম গ্যাস দিছি, তার মানে আটটু গ্যাস লাগতে পারে। পুরাতন ফ্রিজ আমরা যখন ওজনে গ্যাস দিব, স্টিকারে যা লেখা আছে আমরা সেটাই কিন্তু দেখছি। এখন যদি আমাদের লাগে আমরা একটু গ্যাস দিব, যদি না লাগে তাহলে আমরা কি করব, আর দিব না, অ্যাডজাস্টমেন্ট করতে হবে, ঠিক আছে। এখন দেখেন কন্ডেন্সার সম্পূর্ণ গরম হয়ে গেছে। আসেন একজন আসেন, আপনি দেখছেন, আরেকজন যান, গরম হয়েছে। আচ্ছা, আমাদের হলো টেম্পারেচার মিটার আছে, আমরা মিটার দাও কিন্তু দেখতে পারবো ভিতরে ঠান্ডা হচ্ছে কিনা। তাহলে আমরা শিখলাম চৌত্রিশ নাম্বার গ্যাস কিভাবে চার্জ করতে হয়। আমরা যেহেতু ওজন দেওয়া দিছি এই জন্য মিটারের দিকে খেয়াল করি নাই, তারপরে মিটার কিন্তু আমাদের ঠিক মাপ মতোই আছে, বুঝতে পারছি? কে বোঝো নাই কও, না বুঝলে আমি বোঝাইতেছি। ওজন দেয়া গ্যাস দেওয়া শিখলে কিভাবে শিখতে হবে, এই ফ্রিজের স্টিকারের মধ্যে যা লেখা থাকবে সেটাই কিন্তু দিতে হবে যদি আমরা ওজন দিয়ে দিই। আর ওজন দিয়ে দিলে আমাদের নির্ভুল ভাবে গ্যাস চার্জ করা হবে, নির্ভুল ভাবে। আর ওজন ছাড়া যদি আমরা দেই, যদি ফ্রিজটা ঠান্ডা না হয় তাহলে মনে বুঝতে হবে যে গ্যাস মনে কম দিছি, আর একটু দেই। আমাদের দুইটা জিনিস লক্ষ্য করতে হবে, একটা হলো গ্যাসের পরিমাপ ওজনে, আর একটা হলো মিটারের স্কেল, মানে তার কত চাপ থাকবে সেটাও দেখতে হবে এবং ওজন দিয়া কতটুকু দিছি সেটাও দেখতে হবে। ওজনের সমপরিমাণ যদি আমরা গ্যাস দিয়া দিয়ে কি দিয়া দিয়ে থাকি তাহলে এখন দেখতে হবে মিটারের চাপের সাথে আমার ওজনের মিলের সম্পর্কটা ঠিক আছে কিনা, বোঝা গেছে? সাকশন প্রেসারে আমার সম্পর্ক ঠিক আছে কিনা এই চাপের সাথে আমার কিন্তু সেটাও দেখা লাগবে। আমরা ভিতরে কিন্তু টেম্পারেচার মিটার দিছি, আমাদের কিন্তু টেম্পারেচার কমতেছে এখন। তো গ্যাস দেওয়ার পরে অন্তত কয়েকটা নিয়ম পালন করতে হবে, সেটা হলো ঘন ঘন ফ্রিজের পাল্লা খোলা যাবে না, কমপক্ষে পনেরো বিশ মিনিট তোমাকে অপেক্ষা করতে হবে, আধা ঘন্টা অপেক্ষা করতে হবে। এখন যদি গ্যাস দেওয়ার পর একটু পর পরে পাল্লা খোলো তাহলে কিন্তু ফ্রিজের মধ্যে গরম বাতাস ঢুকবে, ঠান্ডা তুমি খুঁজে পাবে না। গ্যাস দেওয়ার পরে তুমি পর্যবেক্ষণ করবা ফ্রিজের কন্ডেন্সার গরম হচ্ছে কিনা, অ্যাম্পিয়ার ঠিক নিতেছে কিনা, তারপরে হলো সাকশন ঘামতেছে কিনা, সাকশনে হাত দিবা এগুলো ঘামতেছে কিনা। যদি দেখো যে সাকশন ঘামতেছে, হালকা ঠান্ডা লাগতেছে, তাহলে বুঝবা যে গ্যাস ঠিক হয়েছে। তাহলে গ্যাস ঠিক হওয়ার কয়টা দেখবো আমরা, একটা দেখবো প্রেসার মিটার, আর একটা দেখবো অ্যাম্পিয়ার, আর একটা দেখবো কি কন্ডেন্সার। এই কয়েকটা জিনিস লক্ষ্য করতে হবে। এবং এরপরে ফ্রিজের পাল্লাগুলো মিশিয়ে কমপক্ষে আধা ঘন্টা এক ঘন্টা জরিপ করতে হবে, কিন্তু কখনোই ঘন ঘন পাল্লা খোলা যাবে না। তো আমাদের গ্যাস চার্জ কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমরা পর্যবেক্ষণ করে দেখবো আমাদের ফ্রিজ ঠান্ডা হচ্ছে কিনা। তা আমরা কিন্তু এখন হলো সিলিন্ডারের হোস পাইপটা খুলে দেবো, কিন্তু গ্যাস আমাদের আর লাগতেছে না। স্কেলটা সরাই দিই একজন, স্কেলটা।
ফুল সিলিন্ডার দিচ্ছি একশো চৌত্রিশের। বুঝতে পারবে গ্যাস আছে, গ্যাসটা আমরা দিয়ে দিই একটু। হুম, গ্যাসটুকু আমরা দিয়ে দিছি। এখন এই হুস পাইপটা আমরা খুলে দেবো এখান থেকে। এটা কিন্তু একশো চৌত্রিশ নাম্বার গ্যাস, এই যে একশো চৌত্রিশ ফরেন, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা রাখি, গ্যাস আমাদের দেওয়া হয়ে গেছে। এখন এই যে যেটাতে আমরা ভ্যাকুয়াম করছি, গ্যাস দিছি, আমাদের এই পাইপটার আর কোনো কাজ নাই এখন। তো এখন এই যে গ্যাস দিয়ে দিলাম, আমাদের ডিসচার্জ প্রেসার দেখা দরকার না? ডিসচার্জ প্রেসার কত থাকার কথা ছিল, দেখেন কাছাকাছিতে আছে, উনিশ বিশে আছে। এবং এই প্রেসারটাও মোটামুটি দশ দশের মতো আছে আর কি, থাকার কথা কত বারো থেকে পনেরো, তাহলে সাকশন প্রেসার দশের মতো আছে। তাহলে আট দশ, আমাদের যদি দশেও বা আটেও যদি আমাদের প্রেসারে ফ্রিজ কমপ্লিট হয়ে যায়, তাহলে আমাদের আর গ্যাস দেওয়ার দরকার আছে? দরকার নাই। এক একটু উনিশ বিশ তো থাকবেই, ওভার দেওয়ার প্রয়োজন নাই, একটু কম দিলেও প্রয়োজন নাই, স্বাভাবিক মাপ ঠিক রাখতে হবে। এটার প্রেসার দেখতে হবে, ঠান্ডা অবজারভেশন করতে হবে এবং কম্প্রেসারের সাকশন ডিসচার্জও পর্যবেক্ষণ করে দেবো এবং কম্প্রেসারের অ্যাম্পিয়ারটাও ঠিক আছে কিনা। এই কয়েকটা জিনিস ঠিক থাকলে বুঝতে হবে যে ফ্রিজের গ্যাস চার্জ কি সঠিক হয়ে গেছে। এক নম্বরে অ্যাম্পিয়ার, যদি গ্যাস চার্জ বেশি করেন অ্যাম্পিয়ার বেশি নেবে, কম্প্রেসার কি সাউন্ড করবে, কম্প্রেসারের সাউন্ড পরিবর্তন হয়ে যাবে। তো এখন কম্প্রেসারের সাউন্ড কি ঠিক আছে না? এখন যদি বেশি গ্যাস দেন দেখবেন যে কম্প্রেসার সাউন্ড পরিবর্তন হয়ে গেছে। তাহলে সঠিক গ্যাস চার্জ আমরা কিভাবে বুঝলাম? নাম্বার এক, যতটুকু গ্যাস লেখা ততটুকু ওজনে দিলাম। নাম্বার দুই, আমাদের কত চাপ থাকা দরকার হাই প্রেসার এবং লো প্রেসারে সেটা পর্যবেক্ষণ করলাম। নাম্বার তিন, সাকশন পাইপ পর্যন্ত ঠান্ডা হয়েছে কিনা এবং ফিল্টার পর্যন্ত হালকা উষ্ণ গরম হয়েছে কিনা। ফিল্টার পর্যন্ত যদি গ্যাস পরিপূর্ণ হয় তাহলে অবশ্যই ফিল্টারের আগে যে কন্ডেন্সার আছে এ পর্যন্ত উষ্ণ গরম হালকা নর্মাল গরম অবশ্যই থাকবে। আর যদি দেখেন যে ফিল্টার অনেক বেশি গরম হয়ে যাচ্ছে তাহলে বুঝবেন যে গ্যাস ওভারচার্জ হয়ে যাচ্ছে। আবার যদি দেখেন সাকশন পাইপে আইবিট জমে যাচ্ছে তাহলে বুঝবেন যে গ্যাস ওভারচার্জ হয়ে গেছে। তবে সাকশন পাইপে আইস জমতেই পারে, স্বাভাবিক গ্যাস চার্জ হলেও অনেক সময় সাকশন পাইপে কিন্তু আইস জমে থাকে। এখন হলো আমাদের পর্যবেক্ষণের পালা। ফ্রিজের মধ্যে আমরা বোতল দিয়ে পানি দেবো, পানি দিয়ে রেখে দেবো, দুই তিন ঘন্টা আমরা চালাবো। চালানোর পরে আমরা দেখবো যে ফ্রিজের আমার ঠান্ডা অ্যাকুরেট হয়েছে কিনা। আপাতত আমাদেরটা এভাবেই চলবে, ঠিক আছে। এখন যদি আমি মনে করি যে আমার ডিসচার্জের লাইনে যে হাই প্রেশারটা আমি খুলে দেবো, দিতে পারি, কোনো অসুবিধা নেই। আর যদি আমরা এখানে যদি নন রিটার্ন লাগানো থাকে, এটা যদি নন রিটার্ন লাগানো থাকে তাহলে আমরা দুইটা পাইপে কিন্তু খুলে দিতে পারবো, আবার ইচ্ছা করলে পরে এসে লাগাইতে পারবো। আর যদি নন রিটার্ন লাগানো না থাকে তাহলে কিন্তু খুললে কি হবে, গ্যাসটা বের হয়ে যাবে। তবে আজকে আমরা কি শিখলাম, একশো চৌত্রিশ নাম্বার গ্যাস কিভাবে চার্জ করতে হয়, তার সাকশন প্রেশার কত, ডিসচার্জ প্রেশার কত, এবং স্ট্যান্ডিং বা বন্ধ প্রেশার কত। তো দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্টসে মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।